অ্যামাজন নদী যখন অ্যাটলান্টিক মহাসাগরে গিয়ে আছড়ে পড়ে, তখন সেখানে এক অবিশ্বাস্য যুদ্ধের সূচনা হয়। সাধারণত নদীর পানি সাগরে মেশার সাথে সাথেই নোনা হয়ে যায়, কিন্তু অ্যামাজন এতটাই শক্তিশালী যে এর পানি মোহনা থেকে শত শত কিলোমিটার দূর পর্যন্ত সমুদ্রকে নোনা হতে দেয় না। বিজ্ঞানীরা বলেন, অ্যামাজন কেবল একটি নদী নয়, এটি যেন নিজেই একটি স্বয়ংসম্পূর্ণ গ্রহ। এর বিশালতা বোঝাতে বলা হয়, প্রতি সেকেন্ডে এই নদী প্রায় উনত্রিশ হাজার কিউবিক মিটার পানি সাগরে ঢালে। সহজভাবে বললে, পুরো পৃথিবীর মানুষ এক সেকেন্ডে যে পরিমাণ পানি ব্যবহার করে, অ্যামাজন একা তার চেয়েও দেড় গুণ বেশি পানি সাগরে পাঠায়। পৃথিবীর মোট মিষ্টি পানির বিশ শতাংশ প্রবাহ আসে একাকী এই নদী থেকে। এ কারণেই প্রাচীন নাবিকরা কূল থেকে বহু দূরে থেকেও সমুদ্রের বুক থেকে মিষ্টি পানি সংগ্রহ করতে পারতেন। শীতকাল বা শুষ্ক মৌসুমে এই নদীর চওড়া হয় প্রায় দশ কিলোমিটার, কিন্তু যখন বর্ষাকাল আসে তখন অ্যামাজন যেন তার রাক্ষসের রূপ ধারণ করে। কিছু জায়গায় এর প্রস্থ বেড়ে দাঁড়ায় আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত। ভাবুন একবার, আপনি নদীর এক তীরে দাঁড়িয়ে আছেন, কিন্তু অন্য তীরের কোনো চিহ্নই আপনার চোখে পড়ছে না। দিগন্তের যেখানে আকাশ আর পানি মিশেছে, সেখানেও কেবল জলরাশি। ঠিক এই কারণেই স্থানীয়রা একে মার দুলছে বা মিষ্টি পানির সমুদ্র বলে ডাকেন। এই বিশাল বিস্তার এবং মাটির অস্থির প্রকৃতির কারণেই ছয় হাজার কিলোমিটারের এই দীর্ঘ পথে আজও কোনো সেতু বা ব্রিজ নির্মাণ করা সম্ভব হয়নি। স্কুলের পাঠ্যবইয়ে আমরা নীলনদকে পৃথিবীর দীর্ঘতম নদী হিসাবে পড়েছি। সাধারণভাবে নীলনদের দৈর্ঘ্য ছ হাজার ছশো পঞ্চাশ কিমি এবং অ্যামাজনের দৈর্ঘ্য ছ হাজার চারশো কিমি ধরা হয়। কিন্তু আধুনিক স্যাটেলাইট ইমেজ আর দক্ষিণ আমেরিকার বিজ্ঞানীদের দাবি এই তথ্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। যদি আন্দিজ পর্বতমালার একেবারে গভীর উৎস থেকে অ্যামাজনের হিসাব করা হয়, তবে এর দৈর্ঘ্য দাঁড়ায় প্রায় সাত হাজার কিলোমিটার, যা নীলনদকে অনায়াসেই পেছনে ফেলে দেয়। যদিও এই শ্রেষ্ঠত্বের লড়াই এখনও অমীমাংসিত, তবে আয়তন আর পানির প্রবাহের দিক থেকে অ্যামাজনই বিশ্বের অবিসংবাদিত রাজা। অ্যামাজন তার ছয় হাজার কিলোমিটারের যাত্রাপথে চারবার নিজের নাম পরিবর্তন করে। আন্দিজ পর্বতমালায় এর নাম আপুরিমাক, আবার কোথাও এটি উকায়ালি। ব্রাজিলের মানাউস শহরের কাছে এক অদ্ভুত দৃশ্য পর্যটকদের অবাক করে দেয়। সেখানে রিও নেগ্রোর কুচকুচে কালো পানি আর অ্যামাজনের ঘোলাটে বাদামি পানি পাশাপাশি বইতে শুরু করে। আশ্চর্যজনকভাবে কয়েক মাইল পর্যন্ত এই দুই রঙের পানি একে অপরের সাথে মিশে যায় না, ঠিক যেন তেল আর পানি। পানির ঘনত্ব, তাপমাত্রা আর খনিজের পার্থক্যের কারণেই এই অদৃশ্য দেওয়াল তৈরি হয়। যখন আমরা ভাবছিলাম অ্যামাজনের সব রহস্য উন্মোচিত হয়ে গেছে, তখনই দু হাজার এগারো সালে এক ভূতাত্ত্বিক আবিষ্কার পৃথিবীকে চমকে দেয়। অ্যামাজন নদীর ঠিক চার কিলোমিটার নিচে দিয়ে একই অভিমুখে প্রবাহিত হচ্ছে আরেকটি বিশাল জলধারা, যার নাম হামজা। এটি মূলত মাটির নিচ দিয়ে চুইয়ে চলা বিশাল এক নদী। চওড়ায় এটি অ্যামাজনের চেয়েও বিশাল, প্রায় দুশো থেকে চারশো কিলোমিটার পর্যন্ত। যদিও এর গতি অত্যন্ত ধীর, তবুও মাটির গভীরে এই গোপন প্রবাহটি প্রমাণ করে যে অ্যামাজন আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি রহস্যময়।
কোটি কোটি বছর আগে অ্যামাজন নদী আজকের ঠিক উল্টো দিকে বইত। তখন এটি আফ্রিকা থেকে উৎপন্ন হয়ে প্রশান্ত মহাসাগরের দিকে প্রবাহিত হতো। কিন্তু ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে যখন আন্দিজ পর্বতমালা গড়ে ওঠে, তখন এর গতিপথ বদলে যায়। আজও পোরোরোকা নামক প্রপঞ্চের সময় সমুদ্রের জোয়ারের চাপে এই নদী কয়েক কিলোমিটার পর্যন্ত উল্টো দিকে প্রবাহিত হতে শুরু করে, যা দেখতে সার্ফাররা ভিড় জমান। অ্যামাজন মানেই এক আদিম আতঙ্ক। একসময় এখানে টাইটানোবোয়া নামক পনেরো মিটার লম্বা সাপের রাজত্ব ছিল, যারা কুমির পর্যন্ত আস্ত খেয়ে ফেলত। আজও এখানে বুলেট অ্যান্ট, ইলেকট্রিক ইল আর বিষাক্ত ব্যাঙের মতো ভয়ঙ্কর প্রাণীরা বাস করে। কিন্তু সব রহস্যকে ছাপিয়ে গেছে সম্প্রতি আবিষ্কৃত কাচারাবে সভ্যতা। লিডার প্রযুক্তির সাহায্যে জঙ্গলের নিচে বাইশ মিটার উঁচু পিরামিড আর পরিকল্পিত শহরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। কেন এই শক্তিশালী সভ্যতা হুট করে হারিয়ে গেল, তা আজও এক রহস্য। অ্যামাজন কেবল একটি অরণ্য নয়, এটি ইতিহাসের এক জীবন্ত আর গভীর গোলকধাঁধা।